হক আদায় করো, সুব্যবহার করো প্রতিবেশীর সাথে, এই নির্দেশনাও কার? আল্লাহ তাআলা এরপরে বললেন ওয়াল জারিল জুনুব, আত্মীয় পাশে অবস্থানকারী প্রতিবেশী, ওয়াস-সাহিবি বিল জামবা, সাথী পাশের সহচর তোমার বাড়ির সাথে যারা, ওয়াবিনিস সাবিল, যদি কেউ রাস্তাঘাটে বিপদে পড়ে পথিক, তাদেরকেও সহযোগিতা করার নির্দেশ দিলেন কে? আমি প্রথমে আয়াতে কারিমার সহজ অনুবাদ করলাম, এইবার বুঝবেন আমার আলোচ্য বিষয়টা কি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের অসংখ্য বাণী থেকে একখানা বাণী উপস্থাপন করেছি। আল্লাহর হাবিব বললেন, আউয়ালু খাসমাইনি ইয়াউমাল কিয়ামাতি জারান। আমার উম্মতেরা রে শুনো, আল্লাহ প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার নির্দেশনা দিয়েছেন। তোমরা প্রতিবেশীর সাথে যদি ভালো ব্যবহার না করো, কাল কিয়ামতের দিন দুইজন প্রতিবেশীর বিচার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগে পেশ করা হবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক আদেশ আছে, কিন্তু আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশী। কি বেশি? কথা বলেন, কি বেশি? আল্লাহ বলেছেন প্রতিবেশী তিন প্রকার। কয় প্রকার? এক হচ্ছে ওয়াল জারিদিল কুরবা, একেবারে গড়ের সাথে গড়, তারা আত্মীয় হতে পারে। কি হতে পারে? গড়ের সাথে গড়ের ঝগড়া আছে না নাই? কথা বলেন, এই ঝগড়া রাখা যাবে না। এরপরে বলছেন ওয়াল জারিল জুনুব, একেবারে পাশে অবস্থানকারী, এই গড়ের সাথেই আর একটু দূরে হতে পারে। এরপরে বলছেন ওয়াসসাহিবি বিল জামব, তোমার গড়ের সাথে অথবা তোমার প্রতিবেশী অথবা তোমার বন্ধু বান্ধব, এদের সাথে ভালো ব্যবহার করার জন্য নির্দেশ দিয়েছেন কে? এবার বলুন তো, সবচাইতে বেশি ঝগড়া হয় দূরের মানুষের সাথে না প্রতিবেশীর সাথে? কথা বলেন, কার সাথে? এই পর্যন্ত কোন বাড়ির মাপ এই পর্যন্ত শেষ হইছে? কথা বলেন, শেষ হইছে? আবার এই যে কতদিন আগে শহীদ মারা গেল, তার লাশটা কিন্তু প্রতিবেশীরাই আগে দেখছে, ঠিক কিনা ভাইরা আমার? বাড়িতে যে কোনো বিপদ আপদ পড়ুক অথবা অনুষ্ঠান হোক অথবা যে যে ধরনের বিপদ আপদেই পড়ুক না কেন, প্রতিবেশীর দরকার আছে না নাই? প্রতিবেশী কারা? আমরা পাঁচ ভাই, বাবা নাই, আমরা পৃথক হয়ে গিয়েছি। এখন আমরা যে সন্তানগুলো রেখে যাচ্ছি, এরাই সাধারণত কি হয়ে গেছে? প্রতিবেশী হয়ে গেছে। এই যে ঘরে আসছে একজন স্ত্রী, আবার তার গড়তে হয়ে গেছে কিছু সন্তানাদি, অথবা পাশে যারা অবস্থান করে তাদের সাথে সবচাইতে হিংসা বিদ্বেষ ঝগড়াঝাটি কম না বেশি?
ভাইয়ের আমার, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে যে বাণীটা উপস্থাপন করেছি, যারা আমার সামনে বসেছেন শুনুন। এই কারণে আল্লাহর হাবিব বললেন, আউয়ালু খাসমাইনে ইয়াউমাল কিয়ামাতি জারান। আমার উম্মতের আরে শোনো, প্রতিবেশীর সাথে আল্লাহ রাব্বুল আলামিন ভালো ব্যবহার করার কথা ছিল। এখন প্রতিবেশীর গরু কালি তোমার বাড়িতে এসেছে, প্রতিবেশীর ছাগল সামান্য ক্ষতি করেছে, প্রতিবেশীর ছেলেটা পাশ করেছে, প্রতিবেশীর মেয়েটা ভালো জায়গায় বিবাহ হয়েছে, তোমার আর সহ্য হচ্ছে না, তুমি তার সাথে সবচাইতে বেশি খারাপ ব্যবহার করো। এই রকম প্রতিবেশী এই দেশে আছে না? না। প্রতিবেশীর ঝগড়ার কারণে অনেক সময় মুখটা বন্ধ করে চাদর মুড়ি দিয়া অথবা নিচের দিকে তাকাইয়া চইলা যাইতে হয়। এমন ঝগড়া লাগে মনে হয় এই ঝগড়া আর শেষ হবে না। একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনারা খুশি না বেজার? চলবে না শেষ করে দিব? রাজি আছি তো? কে কে রাজি? হাত তুলে এলাকা দেখাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ছি আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, আব্বারা শুনুন, ইসলামের প্রথম দিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় একজন মুনাফেক মুসলমান আর একজন খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান হইল ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। যারা মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরেও স্বীকার করে লা ইলাহা এবং বাস্তবেও লা ইলাহা। আর মুনাফেক মুসলমান হইল মুখ দিয়া বলছে লা ইলাহা, বাস্তবতা হইল সব খারাপই। বাস্তবতা হলো কি? ইজহার বিল খাইর ওয়া ইসরার বিশার, যে প্রকাশ করবে তুমি আমার আপন, সামনে সালাম দিবে, পিছনে কবে যে দুইটা ছেলে বিদেশ থাকে, এবার অনেক টাকা আসছে, কিভাবে ঝগড়া লাগাইলে দুই ভাই দিয়ে ঝগড়া লাগামু, পরে ওর সম্পদ বিক্রি করবে, ফুলের গাছের বিটটাও আমি কিনবো। এইরকম শয়তান, এরকম মুনাফেক এই দেশে আছে না নাই? রাসূল পাক এই কারণে আমি এই জিনিসটা নির্বাচিত করেছি। আজকের যিনি মসজিদের সভাপতি হাদিউল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনি একটা ভালো বিষয় আমাকে দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকলে পড়ছি আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মুনাফেক মুসলমান আইসা বিচার দিতেছেন, একজন প্রকৃত মুসলমানের বিচার। কি বিচার দিলেন? ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার বাড়ির খেজুর গাছ। কার বাড়ির খেজুর গাছ?
আমার বাড়ির খেজুর গাছ আমার পাশের বাড়ির আরেকজন মুসলমান ভাইয়ের বাড়ির উপরে চলে গিয়েছে। এই খেজুর গাছে খেজুর হয়, একসাথে তো খেজুর পাকে না, খেজুর গুলা পরে আমার পাশের বাড়ির ভাইয়ের সন্তানগুলা খেয়ে ফেলে। রাসূল মনোযোগ সহকারে শুনতেছেন। যখন বললেন ছোট ছোট বাচ্চারাই খেজুর খেয়ে ফেলে, রাসূল অন্তর দিয়া কথাগুলা অনুধাবন করছেন। কেমন দয়ার নবী, সকলে বলি মারহাবা। যখন বলছেন ছোট বাচ্চারা, আপনি না করলেই কি ছোট বাচ্চা আমার কাছ থেকে বিস্কিটটা নিবে না? আপনি না করলেই কি আমার কাছ থেকে নিবে না? বাচ্চাটা চাইবে নিতে। সকলে বলি মারহাবা। এইবার বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে খেজুর গাছটা কি তোমার জায়গায়? বলে হ্যাঁ আমার জায়গায়। তো ওইখানে কিভাবে? কই খেজুর গাছটা বাঁকা হইয়া তার বাড়িতে চলে গেছে এবং ওইখান থেকে খেজুর একটা দুইটা পাকে এবং পরে তার বাচ্চারা খায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে তুমি একটা দুইটা যখন পারে তখনই যদি কেটে ফেলতে এই খেজুরগুলা, তখন তো আর তারা খাইতে পারতো না। ছোট বাচ্চারা বুঝে না। সুবহানাল্লাহ বলবেন না? দয়ার নবী কি নয়ার কিসের নবী? এই দয়ার নবী আমাদেরকে সুপারিশ করবেন। সকলে বলি আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খেজুরগুলা কিভাবে খায়? আর ওই মুনাফিক মুসলমান এইভাবে বিচার দিলেন। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকৃত মুসলমানকে ডাকালেন। ডাকানোর পরে জিজ্ঞাসা করলেন তোমার নামে তো মামলা দায়ের করা হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে ওই আরেকজন মুসলমান ভাই। এইবার ওই ব্যক্তি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ কি বলেছে? বর্ণনা শুনে বলেছেন ঠিকই বলেছে, আমার ছোট ছোট্ট বাচ্চারা, আমি যখন মাঠে ঘাটে চলে যাই, আমি যখন মরুভূমিতে চলে যাই, আমি ছাগল বেড়া দুম্বা চড়াই, আমার বাচ্চারা এই সুযোগে এইটা গ্রহণ করে। ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? ছোট্ট বাচ্চাদেরকে শাসন করেছি, আমার শাসন শোনে না, আমি যখন চলে যাই তারা খেজুরটা গ্রহণ করে। আল্লাহর হাবিব এই মুনাফিক মুসলমানের দিকে তাকিয়ে বললেন, ও মুসলমান রে, তুমি যদি ধৈর্য ধারণ করো, তুমি যদি তোমার প্রতিবেশীকে তার ছোট্ট বাচ্চাদেরকে খাওয়ার সুযোগ দাও, তুমি যদি তোমার বিচারটাকে উইথড্র করে নিয়ে যাও, বলো যে ছোট বাচ্চারা খেয়েছে আমার কোনো দাবি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আরশের মালিক তোমার প্রতি খুশি হইয়া যাবেন। বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনুন হাদিস, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন, কোন মুসলমান যদি একটা গাছ রোপণ করে অথবা একটা শস্য দানা পুঁতে, এর ভিতর থেকে যদি একটা গাছ হয় আর এই গাছ থেকে যদি ফল হয়, এই ফলটা যদি সেটা যদি ইনসান মানুষ খায়, আও বাহিমা আবার চতুষ্পদ প্রাণী খায়, ইল্লা কানাত লাহু সাদাকা। ও মুসলমান, তুমি শুনে রাখো, তুমি যে গাছ লাগিয়েছো এই গাছের ফল যদি একজন মুসলমান, একজন কোনো মানুষে খায়, মুসলমানের কথা বলে নাই, কোনো মানুষে খায়, আও ইনসান আও বাহিমা চতুষ্পদ প্রাণী খায়, ইল্লা কানাত লাহু সাদাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় সদকার সব লিখে দিবেন। এই প্রতিবেশী যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, অন্যান্য ধর্মাবলম্বী হয়, রাসূল বলছেন কোন মানুষ খাইলেই আল্লাহ তাআলা তোমার আমল নামায় সব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এইবার এই ব্যক্তি চিন্তা করতেছেন যে আরে এইটা তো দুনিয়ার তে আমার লাভ হবে, আমি কেন দিব, আমি কেন দুনিয়ার লাভ ছাড়ব? আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বুঝালেন, এরপরেও বুঝ নেয় নাই। নবীজি কিভাবে বিচার করবেন, এই ছোট্ট বাচ্চাদেরকে বিচার কিভাবে করবেন? বিচার করলে তো তাদেরকে আইনের আওতায় আনা হয়, ছোট্ট বাচ্চারা তো বুঝে না। ছোট্ট বাচ্চাদেরকেও ডাকানো হলো, পিতার চোখ দিয়ে পানি চলে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে জলিলুল কদর সাহাবী হযরত আবু বকরও আছেন। এইবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতে কারিমা নিয়া বিশ্ব নবীর দরবারে হাজির হইয়া গেলেন। বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতে কারিমা নিয়ে অবতীর্ণ হয়ে গেলেন। আল্লাহর হাবিব শুনিয়ে দিলেন, কেউ যদি বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার হায়াতে দুনিয়ার জীবনে কিছু ছাড় দে, ও দুনিয়া থেকে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে উত্তম বিনিময় দিবেন। দুনিয়াকে আমরা অগ্রাধিকার দিব না আখিরাতকে দিব? কথা বলেন, কি দিব? আখিরাতকে। কিন্তু ওই মুনাফিক মুসলমান এটা মানতে রাজি না। নবীজি বললেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আয়াতে কারিমা অবতীর্ণ করে সান্ত্বনা দিলেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়া সামান্য দিনের জন্য আর আখিরাত যার শুরু আছে শেষ নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে ওই মুনাফেক মুসলমান বলতেছে, আমি দুনিয়ার স্বার্থ চাই, আমি আখেরাত চাই না। আল্লাহর হাবিব বললেন, যারা দুনিয়া চায়, যারা আখেরাত চায় না, তারা আখেরাতে কিছুই পাবে। কথা বলেন। এখন এইরকম আমাদের গাছের একটা ফল যদি আমাদের পাশে হিন্দু ভাইদের বাড়ির ছোট বাচ্চারা খায়, এরপরেও রাসূল বলছেন যে ইনসান খাইলেই সওয়াব দিয়ে দিবেন কে? কিন্তু দেখা গেছে সবচাইতে ঝগড়া, সবচাইতে বিবাদ, সবচাইতে কষ্ট, সবচাইতে হিংসা, সবচাইতে ঝগড়াঝাটি দূরের মানুষের সাথে হয় না প্রতিবেশীর সাথে হয়? শুনুন, এর সমাধান কিভাবে হলো। আল্লাহর হাবিব যখন এই আয়াত কারিমা শুনিয়ে দিলেন, এরপরও মুনাফিক এই মুসলমানের হুঁশ আসে না। এই মুসলমান দুনিয়ার চায়, আখেরাত চায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার এই মুনাফিককে জিজ্ঞাসা করলেন, তোমার এই খেজুর গাছের মূল্য কত, তোমার এই জায়গার দাম কত? এই মুনাফেক মুসলমান বলল, এই খেজুর গাছের দাম হাঁকালো, এই জায়গার দাম হাঁকালো, হাঁকাতে দেরি করলো। আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ দিয়া এই খেজুর গাছ সহ এই জায়গা কিনে এই মুসলমানদেরকে ওয়াকফ করে দিল। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই ধরনের মন মানসিকতা যদি আমাদের থাকতো, তাইলে প্রতিবেশীর সাথে আমাদের ঝগড়া হতো না। ভাইয়ের আমার, এইবার আমাদেরকে বুঝতে হবে প্রতিবেশী কতটুকু জায়গা পর্যন্ত। আল্লাহর হাবিব বললেন, আরবাঈনা দারান আমামা, সামনে 40 বাড়ি, পিছনে 40 বাড়ি, ডানে 40 বাড়ি, বামে 40 বাড়ি। এই 40 বাড়ির মানুষের সাথে নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের সাথে সুব্যবহার করার নির্দেশনা দিলেন কে? এখন আমরা প্রতিবেশী, একটা মানুষ যদি গরিব তাকে বিপদে পড়ে, তাহলে আমরা খুব খুশি হই। তার সন্তানগুলা যদি একটু ব্যবসা করে অথবা বিদেশ যায় অথবা চাকরি করে এবং ওদেরকে যদি একটু দেখি স্বাবলম্বী হচ্ছে, তাইলে আমরা হিংসায় ফেটে পড়ি। এইরকম হিংসুক নামদারি মুসলমান এই সমাজে, এই এলাকায় আছে না নাই? এবার শুনুন, আল্লাহর হাবিব কি বলতেছেন, প্রতিবেশীর সাথে যারা খারাপ ব্যবহার করে তাদের কি পরিণতি হবে জানার দরকার আছে না নাই? এইদিকে তাকান, পরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমরা প্রতিবেশী জানলাম, এইবার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করলে কি হবে, কি পরিণত হবে? আল্লাহর হাবিব বললেন, এবার শুনুন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রতিবেশীর ছোট ছোট বাচ্চাদের জন্য জায়গা কিনে ওয়াকফ করে দিলেন, এইবার আল্লাহর হাবিব বললেন, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে না, মাল্লা ইয়ামানু ওয়া জারুহু বাওয়াইকাহু, যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদ না। এই মানুষটা সালাত আদায় করুক, সিয়াম পালন করুক, ইসলামের অন্যান্য কাজ করুক, সমস্ত কাজগুলা ব্যর্থ করে দিয়া আল্লাহর নবী বলছেন এই মানুষটার কোনো ইবাদত কবুল হবে না, সে কখনো জান্নাতে যেতে পারবে না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কার সাথে খারাপ ব্যবহার করছে? কথা বলেন, কার সাথে? প্রতিবেশী। এখন আমরা প্রতিবেশীরে দেখলে বেশি কেফি, বেশি রাগ করি, অথচ নবী বলছেন, আল্লাহর হাবিব বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে না, মাল্লা ইয়ামানু ওয়া জারুহু বাওয়াইকাহু, যার অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদ না। কিছু বললেই চলে যায় বাড়িতে, ছেলে আছে দুইজন, শক্তি আছে, টাকার বলে প্রতিবেশীর উপরে আক্রমণ করে, এইরকম শয়তান এই দেশে আছে না নাই? এইবার আসুন, প্রতিবেশীর সাথে আমাদের ব্যবহার কি হবে? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর হাবিব বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারিহি, কেউ যদি আখিরাত এবং আল্লাহকে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। সুবহানাল্লাহ। বিশেষ করে দিব। আল্লাহ আছে না নাই? কথা বলেন, আল্লাহ আছেন না নাই? রাসূল বলছেন কেউ যদি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে সে তার প্রতিবেশীর সাথে কখনো খারাপ ব্যবহার করতে পারে না। আল্লাহর হাবিব বললেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আকিকা লাকা সাদাকা, প্রতিবেশীকে দেখে রাগ করো না, প্রতিবেশীকে দেখে হিংসা করো না। তুমি যদি প্রতিবেশীকে দেখে মুস্কি হাসো, মুখ কালো করো না, প্রতিবেশী দেখে যদি তুমি মুস্কি হাসো, কথাও না বলতে পারো, তাইলে মুস্কি হাসলে এইটাও তোমার জন্য সদাকা স্বরূপ সব হয়ে যাবে। এখন আমরা প্রতিবেশীর সম্পদ ভোগ করার জন্য পাগল, শক্তি আছে বিদায় প্রতিবেশীর সম্পদ আমরা কি করি? জোর করিয়া দখল করি। এরকম দখলদার এই দেশে আছে না নাই?
আল্লাহর হাবিব বললেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান, কেউ যদি শক্তির বলে, ক্ষমতার বলে, সন্তানের শক্তির বলে, প্রভাবের বলে কোনো প্রতিবেশীর, কোনো মানুষের এক বিগত পরিমাণ সম্পদ জোর করে দখল করে, কতটুকু? কথা বলেন, এক বিগত। মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবি আরদিন। রাসূল বলছেন, এক বিগত জমি জোর করিয়া দখল করার কারণে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তার গলার মাঝে 7 তবক জমিন ঝুলাইয়া দিবেন। নাউজুবিল্লাহ কয় না? কয় তবক জমিন? কথা বলেন। এখন এক দা একটু মাটি আমরা গ্রহণ করতে পারি না। একটা ব্যাগ ভরে যদি মাটি আমাদের মাথায় উঠিয়ে দেওয়া হয়, 3 ব্যাগ উঠিয়ে দেওয়া হয়, এই পুরাতন বাজারের মাটিটা যদি আমাদের মাথার মাঝে উঠিয়ে দেওয়া হয়, আমরা কি দাঁড়াইতে পারবো? কথা বলেন। প্রতিবেশীর সম্পদ অথবা কারোর সম্পদ শক্তির বলে যদি এক বিগত, কয় বিগত? কত মানুষ কান্না করে, বাবারি শুক্রবারে দোয়া করতে চায়, দোয়া চাইতে আসে, হুজুর আমার অনেক সম্পদ জোর করে দখল করছে, আমি কিছুই বলতে পারি না, এলাকায় যারা ক্ষমতাশীল আছে তারা আমার পক্ষে না। শুনুন, এই যে পাপটাকে সহযোগিতা করলেন, আপনাকেও ছাড়বে না। কে? কথা বলেন, কে ছাড়বে না? আল্লাহর হাবিব বললেন, এইভাবে যদি কেউ কারো সম্পদ দখল করে তোমার কাছে যদি বিচার দেয়, নবীজি বললেন উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, একজন বিচার প্রার্থী হয়ে গেছে, একজন এখানে জালেম আর একজন মাজলুম, ঠিক কিনা? দেখলেন একজন জালেম, তাকে সহযোগিতা করেন এবং মাজলুমকেও সহযোগিতা করেন। সাহাবাই আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জালিমকে কিভাবে সহযোগিতা করব? আল্লাহর হাবিব বললেন, ফারদুদহু মিন যুলমিহি, তুমি দেখলা শক্তির বলে, জোর কইরা ক্ষমতার বলে মানুষের সম্পদ দখল করছে, তুমি তাকে প্রতিহত করো। কি করো? সবাই যদি প্রতিহত করতে পারতাম, আওয়াজ তুলতাম, জালিম কি জুলুম করতে পারতো? কথা বলেন, আমরা নীরব হয়ে যাই। ফারদুদহু মিন যুলমিহি, যদি জালিমকে এইভাবে তোমরা প্রতিরত করো, তার জুলুমের সুযোগ দিও না, এবং যে মাজলুম তাকে সহযোগিতা করো। এইভাবে যদি আমরা জালিমকে জুলুম থেকে প্রতিহত করতাম, মাজলুমকে সহযোগিতা করতাম, এই দেশে অন্যায় থাকতো কিনা? অন্যায় থাকতো না। 2 নম্বর কাজ, জি কয় মিনিটে কত বাজে?
সকলে বলি মারহাবা। না চালাইলেও আমরা 12টার ভিতরেই সব শেষ করে দিতেছি। জি জি জি, আমরা 12টার ভিতরে শেষ করে দিব। সকলে বলি মারহাবা। আমরা 2 নম্বর কাজ হচ্ছে প্রতিবেশীকে নিরাপত্তা দেওয়া। কি দেওয়া? কি দিব নিরাপত্তা? যদি আপনার মেয়ের বিবাহের জন্য কোথাও থেকে আসে, তে কয়জন যায় সামনে দাঁড়ায় তাকে যে কি বললে বিবাহটা ভাঙ্গা যায়, এইরকম শয়তান আছে না নাই? কিভাবে কি করলে, কোন পন্থা অবলম্বন করলে সার স্টলে ডাকবে, ডাইকে বলবে এ বাজান এদিকে আসো, এমন একটা কথা ঢুকাইয়া দিবে, ওই লোক আইসা তার প্রতিবেশীর উপরে চড়াও হয়ে যায়। এই যে সার স্টলে, দোকানপাটে, বাজারে যারা তাকে উস্কিয়ে দিল তারা শয়তান। তারা কি? এই শয়তানের কাঁধে শয়তানের পরামর্শ নেওয়া যাবে না, বরং প্রতিবেশীকে নিরাপত্তা দিতে হবে। আল্লাহর হাবিব বললেন, আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া আদিহি। মুসলমান তো তাকে বলা হয় যার মুখ এবং হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ। সুবহানাল্লাহ। এখন দেখা যায় এমন গালিগালাজ করে, এমন অখাদ্য কুখাদ্য ভাষায়, অশালীন ভাষায় কথা বলে, প্রতিবেশী তারে দেখা তার যদি ক্ষতিও হইয়া যায় তারপরে প্রতিবাদ করে না। এরকম মানুষ আছে না নাই? রাসূল বলছেন যে সে মুসলমান, শর্ত হইল দুইটা, তার জবান থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, তার হাতের থেকেও নিরাপদ থাকবে। এখন দেখা যায় জবান থেকেও নিরাপদ নাই, হাতের থেকেও নিরাপদ নাই। এইরকম শয়তান প্রতিবেশী দেশে আছে না নাই? আল্লাহর হাবিব বললেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। তোমার প্রতিবেশীর জন্য তুমি দৌড়ায় গেলে, প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলো, আল্লাহ না করুক, প্রতিবেশীর সন্তান অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ না করুক, প্রতিবেশীর সন্তানরা অনাহার আছে, আল্লাহ এই অবস্থা না সৃষ্টি করুক, কোনো বিপদ আপদে পড়ে গিয়েছে, তুমি দৌড়াইয়া যাও। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে তোমার প্রতিবেশী। প্রতিবেশীর জন্য যখন রহম করলায়, দয়া দেখালা, আকাশের মালিক তোমার প্রতি রহম করবেন। 3 নাম্বার যেটা বলবো এটাই শেষ। সকলে বলি মারহাবা। অনেক প্রতিবেশী আছে যারা দরিদ্র, খাইতে পায় না, কি করতে পায় না। তবে এখন যারা খাইতে পায় না এই কথাটা বলে, এই সংখ্যা কম থাকার দরকার। কাজ আছে যেখানে, খাবার আছে সেখানে। কাজ আছে যেখানে, খাবার আছে সেখানে। এরপরে অনেক মহিলারা, অনেক বৃদ্ধ বাবারা ছেলে নাই মেয়ে নাই, অথবা ছেলে আছে মেয়ে আছে, তারা দেখে না। এরকম বাবা মা এই দেশে আছে না নাই? আরে দেখছেন না, পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় চাকরি করে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পিতা মাতা বৃদ্ধাশ্রমে। এরকম ইতিহাস এই দেশে আছে না নাই? 3 নাম্বার বলবো, সাহায্য সহযোগিতা করা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহু আকবার। ওয়া ফি আমওয়ালিহিম, তোমার মালের মাঝে, তোমার সম্পদের মাঝে হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা একটু চায়, যারা বঞ্চিত, যারা দরিদ্র, তাদের হক আছে। এই কথা ঘোষণা করেছেন কে? সবচেয়ে কঠিন হাদিস যেটা লাগে শুনুন। আল্লাহর হাবিব বললেন, লাইসাল মুমিন, ওই মানুষটা মুমিন না, ওই মানুষটা ইমানদার না, আল্লাযী ইয়াশবা, পেট ভরে সে খাইল, ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, তার ঘরের পাশের মানুষটা খিদায় জ্বলতেছে। আল্লাহর হাবিব বললেন, সে পেট ভরে খাইল আর তার প্রতিবেশী উপবাস, সেই মানুষটা কখনো মুমিন হতে পারে না। নাউজুবিল্লাহ মিন। এই জন্য আমরা প্রতিবেশী যদি দরিদ্র হয় অথবা মিসকিন হয় অথবা অভাবী হয় অথবা বিপদে পড়ে, তাদের বিপদে অভাবে আমরা সাড়া দিব কিনা? কে কে সাড়া দিব? তুই হাত তুলে লাগে দেখাই, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। শেষ হাদিস যেটা আল্লাহর হাবিব বললেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুয়ারিসুহু। ও সাহাবীরা রে শোনো, ওই যে মুনাফিক মুসলমান, একটা মুসলমানের শেষ করে দিন জি, একজন মুসলমানের খেজুর গাছ থেকে খেজুর খাইল, সে ছাড় দিল না।
50-এর ভিতরে শেষ করে দিন।
আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আমাকে এইভাবে বললেন প্রতিবেশীর কথা, আমার মনে হচ্ছিল প্রতিবেশীকে যেন আমার সম্পদের ওয়ারিশ বানাইয়া দিব। ভাইয়ের আমার আলোচনা শেষ। আমি এই পর্যন্ত যে কথা বললাম, প্রতিবেশী তিন প্রকার। কয় প্রকার? একেবারে নিকট প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী অথবা বন্ধু বান্ধব প্রতিবেশী। এখানে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত মানুষ কার পরিবার? আল্লাহর পরিবার। আল্লাহর পরিবারের যে কোনো মানুষ অসহায় হোক, দরিদ্র হোক, প্রতিবেশী হোক, পাশে হোক, আমরা তার সহযোগিতা করব। সকলে বলি ইনশাআল্লাহ।